আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে মরণ এবং তার সাথে সাথে হায়াত দিয়েছি, আর এই হায়াত এবং মরণের মাঝখানে তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় দিয়েছি। এই সময়ের মধ্যে তোমাদেরকে ভালো আমল করতে হবে। বান্দা, তুমি যদি মনে করো ভালো আমল করবে, এটাও তোমাকে এখতিয়ার দিলাম, স্বাধীনতা দিলাম। আবার যদি তুমি মনে করো আমি খারাপ কাজ করব, খারাপ কর্ম করব, এটাও তোমাদেরকে স্বাধীনতা দিলাম। আমি এই জন্যেই তোমাদেরকে দিলাম এই সময়টা তোমরা কে কত বেশি আমল করতে পারো। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে একটা সময় দিয়েছেন, ষাট বছর সত্তর বছরের সময় দিয়েছেন। এই সময়ের মধ্যে আপনি আমি ভালো কাজও করতে পারি, আবার মন্দ কাজও করতে পারি। আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দা, আমি তোমাদের মাঝে দুইখানা রাস্তা দান করলাম। একখানা রাস্তা হলো ও আসহাবুল ইয়ামিন, ডান দিককার রাস্তা দিলাম। তারপরে আমি আল্লাহ তাআলা আরেকখানা রাস্তা দিলাম, ও আসহাবুশ শিমাল, বাম দিককার রাস্তা দিলাম। বান্দা, এবার তোমার মাঝে আমি একটা মন দিয়েছি, চিন্তা দিয়েছি, ব্রেন বুদ্ধি দিয়েছি। আমি আল্লাহ তাআলা এবার তোমাকে সেই ব্রেন বুদ্ধি দিয়ে আমি তোমাকে চলার স্বাধীনতা দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যেন বলতে না পারে, আল্লাহ তুমি আমাকে তো একটা নির্দিষ্ট জায়গায় তুমি বেঁধে দিয়েছো, তুমি আমার জন্যে যা কিছু করার সব কিছু করে দিয়েছো, তাহলে পরে তো আমি তার বেশি কিছু করতে পারবো না। আল্লাহ তাআলা হয়তো তিনি দোষ নেবেন না, বা আপনার আমার দোষ দেওয়ার কোনো রকমের কোনো পরিস্থিতি থাকবে না। এই জন্যে আল্লাহ পাক আপনাকে আমাকে একটা সুন্দর সুযোগ দিয়েছেন। আর এই সুন্দর সুযোগের মধ্যে থেকে আল্লাহ তাআলা আপনার আমার ব্রেন এমনভাবে তৈরি করেছেন, কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনি আমি কিন্তু আমার ব্রেন, আপনার ব্রেন, আমাদের ব্রেন দিয়ে এটাকে পর্যবেক্ষণ করতে পারি কি পারি না? জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এই কথা আল্লাহ তাআলা এই জন্যে বলছেন, আমি আল্লাহ তাআলা কখনোই আমার দোষ আমি নেব না। বান্দা, তোমাকে স্বাধীনতা দিলাম, তোমার দোষ তুমি যদি করো সেটা তোমাকেই নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রকার নির্দোষ। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই মরণ এমন একটা জিনিস, এই মরণ আপনার আমার সকলের কাছেই আসবে। পৃথিবীতে আল্লাহ তাআলা যত জিনিস সৃষ্টি করেছেন প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, কিন্তু একটা প্রাণী জগৎ আর একটা হলো জড় জগৎ। জড় জগতের জীবন কিন্তু আলাদা, আর যে সমস্ত প্রাণী জগৎ আছে তার জীবনটা আলাদা। জড় জগৎ কবে মরবে কবে বাঁচবে এর কোনো ঠিক ঠিকানা নাই, কিন্তু প্রাণী জগৎকে একদিন না একদিন মরণের স্বাদ চাখতেই হবে। থাকতে হবে কি হবে না? আচ্ছা বলেন, আপনাদেরকে জিজ্ঞাসা করি, মরণ কেউ কি বলতে পারবে আমি জীবনে মরব না, আমি আজ থেকে জন্ম নিয়েছি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবো, এই রকম কি বাপের বেটা দুনিয়াতে জন্ম নিয়েছে? কি বলেন, আছে? মানুষকে মরতেই হবে। ম্যান is mortal, মানুষ অবশ্যই মরণশীল, এই ব্যাপারে কাউরের কোনো রকমের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু অন্য বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু মরণের বিষয়ে কাউরের কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব নেই। মরণ কেমন জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, যেরকম ভাবে মানুষের প্রত্যেকের নিকটে একটা করে ছায়া থাকে, মানুষ যখন যায় তখন দেখবেন তার সাথে সাথে ছায়া যায়। ছায়াটা এতটাই নিকটস্থ যে যার থেকে নিকটস্থ আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দা যার ছায়া যত নিকটস্থ তার চাইতেও বেশি নিকটস্থ তার মরণ। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মরণ এরকম, মানুষ যদি মরণকে স্মরণ করে তাহলে পারে তার জীবনে কিন্তু অন্য কোনো কাজ করা, খারাপ কাজ করা তার পক্ষে কখনো সম্ভব হবে না। যে সমস্ত মানুষের মধ্যে মরণের ভয় থাকবে সে কখনো পাপ কাজ করতে পারবে না, অন্যায় করতে পারবে না, রাহাজানি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল ইমরানের আল্লাহ তাবারক ওয়া তাআলা একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, পারা নম্বর চার, সূরার নাম সূরাতুল ইমরান, আয়াত নম্বর একশো পঁচাশি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি মরণ সম্বন্ধে তিনটা আয়াত আমি আল্লাহ তাআলা নাজিল করেছি। একটা আয়াত আল্লাহ তাআলা পারা নম্বর চারের মধ্যে নাজিল করেছেন, আর একটা আল্লাহ তাআলা সতেরো পারার মধ্যে নাজিল করেছেন, আর আর একটা আল্লাহ তাআলা একুশ নম্বর পারার মধ্যে নাজিল করেছেন। আচ্ছা বলেন, এই আয়াতগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা শুনতে চান কি চান না? কোরআনের আয়াত দিয়ে তরজমা ব্যাখ্যা বক্তব্য ভালো লাগে কি লাগে না? আচ্ছা বলেন, কোরআন যার তিনি সত্য না মিথ্যা? জোরে বলেন। কোরআন যিনি নাজিল করেছেন ওই আল্লাহ তাআলাও সত্য, তার কোরআনও সত্য। আল্লাহ তাআলা বলেন যে ওই কোরআন এমন একখানা কোরআন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ বলেন, আমি যেরকম সত্য আমার কোরআনও সেরকম সত্য, আমার কোরআনের মধ্যে কোনো রকমের কোনো ভেজাল নাই। আল্লাহ পাক বলেন, আমি যখন আমার বারান্দাকে যখন কোনো জিনিসের গ্যারান্টি দিই, আমি যখন তাকে আশ্রয় দিই, তাকে যখন সার্টিফাই করি, অবশ্যই অবশ্যই সেটা হবেই। আপনার আমার মধ্যে নড়চড় হতে পারে, কিন্তু আমার আল্লাহর কথার মধ্যে কখনোই কোনো নড়চড় হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মৃত্যু এমন জিনিস, আল্লাহ তাআলা সেই কথাকে সুন্দরভাবে বলছেন, আমি বান্দা তোমাদেরকে জীবন দিয়েছি, এই জীবন একদিন তোমাদের কাছ থেকে ছিনিয়ে নেব। আল্লাহ তাআলা সেই কথাকে সুন্দরভাবে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার। আল্লাহ বলছেন, প্রত্যেকটা আত্মাকে মরণের স্বাদ চাখতেই হবে, তার আসাদন থেকে কখনোই সে রেহাই পাবে না। তবে ওই সমস্ত বান্দারা সফল হবে যারা প্রকৃত আল্লাহ দ্বীনের জন্যে, নিজের সফলতার জন্য, আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্যে, পরকালে জান্নাত পাওয়ার জন্যে যে বান্দা কাজ করবে, আমি আল্লাহ তাআলা তাকে কি করব, তার বিনিময় দুনিয়াতেও দান করব এবং দুনিয়া থেকে যাওয়ার পরে এমন একটা জায়গায় নিয়ে যাব যে জায়গাটার জন্যে বান্দা এতদিন ধরে কান্নাকাটি করলো, এতদিন ধরে সেই ইবাদত বান্দেগি করলো, ওই বান্দার জন্যে সবচাইতে বড় পুরস্কার দান করব, জাহান্নাম থেকে বাঁচাই আমি তাকে জান্নাত দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আর ওই জায়গাটা এমন একটা জায়গা যে জায়গায় বান্দা যাবে, জান্নাত নামক জায়গায় যাওয়ার পরে বান্দার জন্য সবচাইতে বড় পুরস্কার, সবচাইতে বড় প্রাপ্তি ওই জান্নাতটাই হবে। বান্দার যত রকমের কষ্ট, দুঃখ, ক্লেশ সব কিছু ভুলে গিয়ে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে তার সুখ, তার আরাম আয়েশ পেয়ে বান্দা ভুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন ভাই, আপনাদের এই গ্রামে অনেক মেয়ে আছে, আছে না? সেই সমস্ত মা বোনেদের বাচ্চা কাচ্চা হয় কি হয় না? কি গো, আপনাদের গায়ে বোধহয় সব হয় না নাকি? হ্যাঁ, সব ফেরেশতার গা নাকি? মা বোনেদের বাচ্চা কাচ্চা হয় কি হয় না? যখন মা বোনেদের বাচ্চা কাচ্চা হয়, হওয়ার পূর্বে মায়েদের একটা প্রস্রাব বেদনা হয়, হয় কি হয় না? তো ওই প্রস্রাব বেদনা যখন ওঠে, ওঠার সময় মায়েরা তখন বলে যে আর আগামীতে আমি আর বাচ্চা নেব না। কিন্তু যখন ওই মায়ের যখন বাচ্চাটা প্রস্রাব হয়, হওয়ার পরে সন্তানের মুখটাকে দেখে, দেখার পরে আমার মায়েরা, আমার বোনেরা সব কিছু ভুলে যে সন্তানকে চুমা দেয়, সন্তানকে আদর করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বান্দার ঠিক ওই রকম পৃথিবীর যত কষ্ট ক্লেশ যা কিছু সে পেয়েছে, যারা নেককার হবে, দিনদার হবে, সেই সমস্ত বান্দারা যখন আল্লাহর কাছে যাবে, আল্লাহর পরওয়ানা, আল্লাহ তাআলার ওয়াদা মোতাবিক যখন জান্নাত পেয়ে যাবে, বান্দার সমস্ত ক্লেশ কষ্ট সব কিছু ভুলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাই, আমরা সেই কষ্ট ক্লেশের বদলা যখন পাবো, আমাদের আর সেই কথা মনে থাকবে? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, বান্দারে, তোমার এই দুনিয়াতে যা কিছু দেখছো, দুনিয়ার এই সমস্ত নিয়ামতগুলি একমাত্র ধোঁকা ছাড়া আর কিছু নয়। এগুলো তোমাদেরকে আমি দারুল আসবাব হিসাবে আমি দান করেছি। এটা দুনিয়াতে চলতে গেলে তোমার প্রয়োজন হবে। এই প্রয়োজন মেটানোর জন্য আমি তোমাকে আল্লাহ তাআলা এই নাজ নিয়ামত দিয়েছি। ওই নাজ নিয়ামতের পাগল হইও না, আল্লাহর পাগল হও, আল্লাহর রসুলের পাগল হও। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা অপর একটা জায়গায় আল্লাহ তাআলা বলেন, পারা নম্বর সতেরো, সূরার নাম সূরাতুল আম্বিয়া, আয়াত নম্বর পঁয়ত্রিশ। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন, বান্দারে, তোমাদেরকে মৃত্যুটা কেন দিলাম? তোমাদেরকে মৃত্যু এই জন্য দিলাম, তোমরা জানে ভালো এবং মন্দ এর মাঝখানে যাতে করে তোমরা পরীক্ষা দিতে পারো। আর আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রত্যেককেই আমার কাছে ফিরে আসতে হবে। আপনারা বলবেন, হুজুর তাহলে পরে তার বিবি রেখে লাভ নাই, সন্তানাদি রেখে লাভ নাই, দুনিয়ার কোনো কাজকর্ম করে লাভ নাই। তবে আপনার ওই সমস্ত কাজগুলি তখনই ঠিক হবে যদি আল্লাহর হুকুম রসুলুল্লাহর আদর্শ অনুযায়ী হয়, সবটাই আপনার জন্য ইবাদত হবে। আপনি আপনার একটা মাসুম বাচ্চাকে আপনি যখন কোনো চকলেটটা এনে দেন, কোনো খাবারটা এনে দেন, ওই খাবারটা যখন এনে দেন ওটাও আপনার জন্য সদকা হয়ে যায়, ওটাও আপনার জন্য নেকির কারণ হয়ে যায়। আল্লাহ তাআলা এই সমস্ত নাজ নিয়ামত, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, প্রতিবেশী যা কিছু দিয়েছে, আল্লাহ তাআলা এই জন্যে দিয়েছে, বান্দা তুমি তার সঙ্গে কিরকম আমল করতে পারো, কিরকম ভাবে তার সঙ্গে সদাচরণ করতে পারো, এইটার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা নিরীক্ষা করতে চাই রে বান্দা। এই জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে এই সমস্ত নাজ নিয়ামতগুলি দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আবার তিনি বলেন, বান্দারে তোমাদেরকে অবশ্যই মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। পারা নম্বর একুশ, সূরার নাম সূরাতুল আনকাবুত, আয়াত নম্বর সাতান্ন। আল্লাহ তাআলা বলেন তোমাদেরকে মরতেই হবে, আর ওই মরণের পূর্বে তোমরা ভালো আমলগুলি করে এসো। আল্লাহ তাআলার ওয়াদা, ভালো আমল করো, ভালো আমল করো। এই জন্য আমরা যখন সালাত আদায় করি, নামাজ মসজিদে পড়তে যাই, যাওয়ার পরে আল্লাহর শেখানো ভাষায় আমরা দোয়া করি না গো? আপনারা করেন কি করেন না? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহর শেখানো ভাষা, বান্দা তুমি দুনিয়ার কল্যাণ চাও এবং পরকালের কল্যাণ চাও, এবং তুমি বলো ওই কঠিন জাহান্নাম থেকে আমাকে মুক্তি দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কথা কত মজা, কত স্বাদ। আপনি আমি যদি একটু অনুভব করি, চিন্তা ভাবনা করি, আমাদের জ্ঞান শূন্য হয়ে যাবে। এই আল্লাহ যে আকাশটা বানালেন, আল্লাহ এই যে জমিন বানালেন, আকাশ এবং জমিনের মাঝে আল্লাহ তাআলা কত নিদর্শন বানিয়েছেন। এক একটা নিদর্শনকে যদি আমরা দেখি আর অনুভব করি, তাহলে আমাদের মাথাটাই শূন্য হয়ে যাবে। ঠিক না বেঠিক? কি গো, আমরা আল্লাহর নিদর্শনগুলিকে দেখে আমরা চিন্তা করি? আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার সৃষ্টিকে দেখো, আমার নিদর্শনকে দেখো, আর তোমরা আমার নিদর্শনকে দেখে আমার শুকরিয়া আদায় করো। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, মানুষের হিংসা করলে পারে মনটা জ্বালা ধরে না মনটা আনন্দ পায়? কি গো, আরে জোরে বলেন না। আচ্ছা, মানুষের হিংসা করলে পারে মনে আনন্দ লাগে নাকি? কি গো জোরে বলেন। মানে মানুষের আবার মধ্যে দুই রকমের দল হয়েছে, কেউ বলছে যে হ্যাঁ ভালো লাগে, আর কেউ বলছে খারাপ লাগে। আচ্ছা বলেন, দেখবেন গাড়ি ঘোড়াতে লেখা থাকে পরহিংসা নরকে বাস। নরক মানে কি? নরক মানে হলো জাহান্নাম নাকি না অন্য কিছু? পরহিংসা নরকে বাস। হিংসা করলে পারে আপনার মনটা জ্বালা পোড়া করবে, আপনি জীবনে সফল হতে পারবেন না। যারা পরের হিংসা করে তারা কখনো সফল হয় না। আল্লাহ তাই বলছেন যে বান্দা, আমি তোমাদেরকে যে নাজ নিয়ামত দিয়েছি, এই সমস্ত নাজ নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করো। আল্লাহ যেভাবে দিয়েছেন সেইভাবে শুকরিয়া জ্ঞাপন করো, দেখো তোমাকে ভালো লাগবে। আর যদি মনে করো যে আমার নাই, আর যদি আফসোস করো আল্লাহ যদি আমাকে কোটিপতি করত, আল্লাহ যদি এটা দিত, আল্লাহ যদি এটা করতেন তাহলে পরে আমার অনেক ভালো হতো, বান্দা এই চিন্তা করো না। তুমি তোমার উঁচুর দিকে তাকায়ও না, তুমি তোমার নিচের দিকে তাকাও। আল্লাহর জন্যে স্বতঃস্ফূর্তভাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বারবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাই বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, দেখো আমার নিয়ামত তোমাদের জন্য বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর তোমরা যদি না শুকর হও, না শুকর বান্দাদের মধ্যে যদি তোমরা শামিল হয়ে যাও বান্দা, তাহলে পরে আমার আযাব, আমার শাস্তি বড় কঠিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যে হালাতে রাখে, রজা বিল কদা, আল্লাহ যে হালাতে রাখে সেই সময় আপনি বলুন আলহামদুলিল্লাহ।